তুই দিব না, দিব না তো। আল্লাহ নবীজির নাম টেহা দেন আমার।
দুইটা টাকা ভিক্ষি দেন।
আমার কি রে ভাই? এই শালা, শালা তুই আমার বউ ঘরে চেহারা ভালো দে, তুই ওকে পাঁচশো টাকা লোড দিলু। এই শালা আমি কি করছি রে, আমারই তো বউ। এ দাঁড়া দাঁড়া, টেহা তো তুই দির ভালো না, তো ষাট পছন্দ খোল। ঈদ নাকি? দে খোল, খোল জামা খোল।
তোমার পায়ে ধরে করছি না না বেটা, তোমাকে আমি ছাড়বো না রে বেটা।
এ ফকির, আমি আমি ফকির, আমি পাই ধরবো ভাই, আমি পাই ধরবো।
আল্লাহ তোরের উপর বাপের সাথে আমার বিয়ে বিয়ে দিলাম না। ওরে আল্লাহ লো।
সবাই খাও আমার আল্লাহ নবীজির নাম। কত বাজি গেছে শালিরা তো এখন আসলো না রে। কে রে? এ কোনে গেল? তাড়াতাড়ি আয়।
আইসি আইসি
এ তুই একা, তোকে একা আসবে কইছি আমি। এ তোকে আমি একা নিয়ে যাবো নাকি? ওই দূরে কই,
আনতেছি।
তাড়াতাড়ি যা। শালি ঘরে বেলায় ভাত কাপড় দিয়ে পালতেছি, জীবনটাই শেষ হয়ে গেল আমার। কোনো কাজের ঠিক ঠিকানা নাই। কত বাজে?
এই যে এই যে
কি হয়েছে?
কি হয়েছে আমার নাইছেও না?
হ্যাঁ আসি।
এত ডাকতেছেন কিসের জন্য?
রাখ বলো মানে কয়টা বাজে?
রাখতে বলি নাই, বলছে এত ডাকতেছেন কেন?
আমার বিজনেসের সময় হয়ে যাচ্ছে না। কে রে তুই হাত খালি কে?
চুরি পড়ছি,
হাত খালি কে? খালি হাতে আইছু কে?
চুরি তো পড়েছি।
তাড়াতাড়ি ডাকছেন তো ভয় চলে আসছে।
শালি রে, এ শালি রে, হাত খালি কে? থালি যা, যা থালি আয়।
যা থাল নিয়ে atia।
যা থালি আয়।
যাচ্ছি যাচ্ছি।
হাত খালি করে আইছ? হ্যাঁ, ড্যাং ড্যাং করে করে খাইছি বড়। এ দাঁড়া, তুই এত সাজিস কে?
কারণ আমি তো তোমার বড় বউ।
বড় বউ কামের বেলায় ছিঁড়ি নাই, বড় বউ তুই এত সাজিস দেহে আমি তোর ডিমান্ড পাই না দে ওগলে আইলাম। ওর যে দাঁত বেহা দেহে আমার ওই ছোট্টা গলে আইলাম। আমার বেসন কই রে?
এই যে আমি,
আসো, আমার লোক কি ভালো থাল লিয়ে আইছে দেখছু?
এই যে প্লেট,
ধর থাল ধর, এটা আমাকে দে, এটা স্টিলের তো আমার, তুই এটা লে
আমি এই যে বড়ডালি, আমি এ দিলি।
লে। এখন শোন, থাল লিছু, এখন আমরা কি করবো?
হ্যাঁ কি
কি?
আমার আল্লাহ নবীজির নাম।
দুইটি টাকা ভিক্ষি।
হ্যাঁ আচ্ছা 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 বুঝছো তো, তাহলে চল আয়।
চলো।
পিস, আবার পিস পিস আয়, পিস পিস আয়, আয়।
ও
আমার আল্লাহ নবীজির নাম,
দুইটি টাকা ভিক্ষি দেন।
আমার আল্লাহ নবীজির নাম, আল্লাহ নবীজির নাম টেহা দেন আমার আল্লাহ নবীজির নাম,
দুইটা টাকা ভিক্ষি দেন। দুইটা টাকা ভিক্ষি দেন।
আমার আল্লাহ।
ওয়াল্লা ওয়াল্লা ওয়াল্লা।
উমারে উমারে দর দর, ও বউ ও বউ,
ওটা
এ মিয়া দেহি চলে পারেন না।
এ এ তুই কোন হেবে?
এ আমার এটা আমার এটা।
এই মিয়া দেহি চলে পারেন না।
ভাই রে ভাই, আমার ভিক্ষে দে ভাই। ভাই কটা টেহা দেন ভাই, মেলা দিন খাইনি ভাই।
কে রে ভাই, এই সুন্দর সুন্দর এই যে হুর পরি লিয়া, এত সুন্দর সুন্দর মেয়ে লিয়া ভিক্ষে করতেছে, ঘটনা তো আমি তো বুঝতে পারতেছি না।
ভাই কোনে গেল? ও ভাই এইগুলোই তো আমার জ্বালা ভাই, এই তিনটের খরচ চালাতে আমার ভিক্ষে করা লাগে। এ যেটা দেখতেছেন না, এ তুই সামনে আয় শালি, এই শালির মেকআপ বেশি লাগে, ওর মেকআপ কিনতে কিনতে আমার জীবন শেষ। আবার যার একটা আছে এসে বিয়ের রাতে দেখি নেই, বিয়ের পরে দেখি একটা দাঁত উঁচু, এর চিকিৎসা করতে আমার জীবন শেষ। আর যে ছোট্ট আছে তো বলত বোঝেই না, এ কেন ফিডার খাওয়ান লাগে
আরে বুঝছি ভাই। আচ্ছা এই মেয়েটার উপর আমার একটু মায়া লাগিছে ভাই।
লাগছে।
হ্যাঁ দেই তাহলে।
তোর উপর ময়া করে ও কিছু দেন দেন।
হ্যাঁ না থাক, দুই টাকা।
এ ভাই
আচ্ছা আচ্ছা আমি দিচ্ছি ভাই, দুই টাকা এই মেয়ে কার্ড দেবো না আমি।
দেন।
তো এই যে এলাও তুমি একশো টাকা।
আলহাম আমার আল্লাহ নবীজের নাম।
দুইটি টাকা ভিক্ষি দেন,
আচ্ছা হয়েছে হয়েছে, আমি এখন যাই। হ্যাঁ কি
ও ভাই যাইবেন মানে? ও তোকে একজন এক দিলেন, এই যে এর দিকটা হাইটু দেন, ওর দাঁত ওষুধ চিকিৎসা করা লাগবে।
তো আর এক জ্বালায়।
দে ভাই
এ ভাই ভাই পা ধরেন না ভাই, দিচ্ছি আমি।
দেন দেন। আমার আল্লাহ নবীজের নাম।
ধরেন। আচ্ছা ভাই,
দুইটি টাকা ভিক্ষি দেন,
এ ভাই থামেন থামেন, আমি যাই এখন।
ও ভাই কোনে যাচ্ছেন আপনি?
কি ভাই? কে
আমার তো সবচেয়ে বড় বিপদ এই রে, আপনি ওকে দিয়ে বোঝান not demand বেশি, ওর পাঁচশো টাকা লাগবে।
কত?
পাঁচশো।
পাঁচশোই দেওয়া লাগবে।
হ্যাঁ ওর চেহারা সুন্দর, দেখো না, দেখো তো চকচক করতেছে।
কথা অবশ্য খারাপ কর নাই, কষ্ট লাগলেও দেওয়া লাগতেছে।
দাও টাকা দাও।
চকচকে নোট।
দেন। আমার আল্লাহ নবীজের নাম।
দুইটি টাকা ভিক্ষি দেন।
ভাই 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 এখন থাকেন, আমি যাই।
ও ভাই এটা কথা ছিল।
কি কথা ভাই?
ও ভাই সবাই দিলেন, আমার প্লেটটা খালি বা আমাকে কিছু দেন ভাই।
হ্যাঁ মিয়া, আপনার মোট বউ গটিয়া দিতে আমার জীবন আমার কাছে আছে আর কয়েকটিয়া
এই শালা শালা তুই আমার বউ ঘরে চেহারা ভালো দে, তুই ওকে পাঁচশো টাকার লোড দিলু। এই শালা আমি কি করছি রে, আমারই তো বউ। দে টিয়া দে, টিয়া দে, খোল মারলাম খোল দে,
আছে আর কয়টিয়া।
না দিলে একবারে মাইয়া শেষ করে ফেলবো।
দে যা আছে দে, টিয়া দে,
দেন টাকা দেন।
টিয়া দে।
এলেন ভাই, এখন যাই আমি।
দাঁড়া তুই দাঁড়া।
কে ভাই?
ও বউ এটা দুই ঠিয়া দিছে, ওকে মানি নেবো।
মাত্র না না অসম্ভব।
দে টিয়া দে শালা, বাই কর।
আমার কাছে নাই।
আচ্ছা যেহেতু পাঁচশো টাকার লোড মোট পাইছি ছেড়ে দে। আচ্ছা যা ভাই যা।
যাই।
এ দাঁড়া দাঁড়া, টিয়া তো তুই দির ভালো না, তো ষাট পর্যন্ত খোল
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
খোল খোল দিলাম, খোল খোল খোল।
তাড়াতাড়ি তাহলে
কি কর না করে।
দিচ্ছি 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 দিচ্ছি।
খোল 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 শার্ট খোল খোল।
ভালোভাবে করছে তো।
তুমি আমার বক্স ইয়ারা সুন্দর দেখছ, আর পাঁচশো টাকার নোট দাও শালা, লুচ্চ শালা।
ফহির জীবনে মেলা দেখছি আল্লাহ, ইবা ফহির আমার জীবনে আমার
শালা মনে থুতমা যাইতে। খোল শার্ট খোল।
ইট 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 লাও।
জীবনে
ইট নাকি
হয় ইট ইট।
দে, খোল খোল জামা খোল।
যাইরিয়া সুদা ফহির তো জীবনে দে নালা কাক ভিক্ষা দিবে আসলাম আল্লাহ। ওরে বউরে তোর মুখ দেখে বাড়াইলে আমার বিপদ হয়ে যায় রে।
শালা কেপটে শালা, আমার তো বড় বড় শালা শার্ট চিরা শালা।
শার্ট লা, এটি গেঞ্জি, শার্টটা ভালো আছে।
শালা এক সময় এসব তোর তো কি শার্ট রে, এ যে শার্ট পরে আইছি না ব্র্যান্ডের।
তুই কি ফকির না ডাকাইত রে ভাই?
যা বলো তুই, যা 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 শালা, যা শালা। এ চল আবার সামনে দেখ কাক পাই নাকি। আমার আল্লাহ নবেজের নাম, আমার আল্লাহ নবেজের নাম।
দুইটা টাকা ভিক্ষা দেন।
কেন শালি রে এত কষ্ট করে করে টিয়া কামাই করে তুই খাওয়াই, জোরে না করে ক জোরে ক।
আমি জোর কইছি, আমি জোর কইছি।
জোরে বলতেছি।
আমার আল্লাহ নবেজের নাম,
দুইটা টাকা ভিক্ষা দেন।
আমার আল্লাহ নবেজের নাম,
দুইটা টাকা ভিক্ষা দেন।
আল্লাহ নবেজের। এ ভাই, এ ভাই এনে আসেন।
দুইটা টাকা।
তোমরা কারা?
এ ভাই তাড়াতাড়ি করে কোনে যাচ্ছেন?
খুব টেনশনে আছি বাবু, খুব টেনশনে আছি। আমার মেয়েটা অনেক বড় হয়ে গেছে, বুড়ি লার বসের মতন বাপের ঘাড়ে বার বসে থাই খায়।
আচ্ছা হ্যাঁ
এই যে ঘটকে কতবার করে কইছে আইসো দেখো দেখো, খালি দেহে ছাপ্পান্ন নাম্বার পুত্র বিয়ে আসলাম, আগামী দিনেই বিয়ে হয়ে যাবে।
ও
তোমরা সাইডে আইসো, খাবে আসো নাকি?
না ভাই শোনেন, ও ভাই যাচ্ছেন, আমার থালটা একটু গরম করে দেন, মানে ভিক্ষে দেন।
কি কি দেন কলিয়ার হয়ে গেল, কি দেন বাবুরে, আমি ধরিছি, তুমি আমাকে দাও দাও।
তাহলে কালকে আসবো।
এ পাগল, আমরা ভিক্ষা করি, আমরা ভিক্ষুক ফকির।
আমরা ফকির, আমরা ফকির,
এগুলি কারা?
আমার বউ।
ফকির, আমরা ফকির।
বাবারে, মানুষ একটা বাইরা তিন দিনই করে।
এ শালা তিনটে করবো লেখে আমার যোগ্যতা আছে, তুই ভিক্ষে দে ভাই, ভিক্ষে দেন ভাই,
আসলে কি তখন আমি দেখতে চাচ্ছি।
আমার ভিক্ষে দে ভাই,
আরে আল্লাহ রে, কে পারে? আরে আমি একটা সম্মানী লোক।
আমাকে ভিক্ষে দে ভাই,
এই করে রে, শোনো তো। আল্লাহ রে, ভাঙতে শুরু করতেছে। কি শুরু হয়?
আমার ভিক্ষে দে ভাই, দে ভিক্ষে রে, ও বউ ভিক্ষে
না না না, আমার কিছু হয় নাই। কত পাগল ছাগল আছে।
দিবেন নাকি
এ দিচ্ছি, আমি দিচ্ছি দিচ্ছি।
দে রে।
ও ও ও ওটো বেটা, ওটো ওটো ওটো।
দিবেন
আহারে, কত কত দিচ্ছি তো, থাল ধর তো তুই।
ভাই, দেন ভাই, দেন ভিক্ষে দেন, দেন।
ইরে বাবা রে, দিচ্ছি দিচ্ছি। হাই রে হাই, জীবনে বহুত আমি মানুষ দেখছি, কিন্তু এরকম মানুষ দেখতে নেই।
এই যে ভাই, ভাই এটা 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 আমার ছোট বউ ফিডার খায়, ওর ফিডার কিনতে টাকা লাগবে, দেন।
ছোট না? হ্যাঁ যাও টিহা।
হ্যাঁ দেন দেন দেন,
ইতালা পাঁচ টাকা ওর রেট আছে ভাই, একটার একটা রেট আছে, মানে একজনের একটা কাজে ব্যবহৃত হয়। ওর একশো, হ্যাঁ একশো দেন।
হ্যাঁ আরেকজনের।
আমি করছি আগে একশো দেন, না ওতালো একশো দেন।
এ পাঁচ টাকাও দিন, এ একশো টাকা পাঁচ টাকাও দিন।
এ আল্লাহ, দুই হাজার ছাব্বিশ সালের আপডেট মাল। আল্লাহ, কি কব, কিছু কন নাই আসলে।
হ্যালো হ্যালো
ওই বিশ টাকাও দিন,
একশো একশো।
হ্যালো হ্যালো।
হ্যাঁ ভাই
ওই বিশ টাকা দাও দিন।
এ ছোট মালটা মানে একটু চালু বেশি তাই না?
ভাই এই যে আমার আমার ভাই, এই যে আমার এই বউটা ওই দাঁত দাঁত বেহা তো,
হ্যাঁ
দাঁত দেখাও দেখাও দেখাও,
ওই চিকিৎসার জন্য টেহা লাগবে। ওকে পাঁচশো এই দেন, দুইশো দেন, দুইশো।
ওই দাঁতে দাও।
হ্যাঁ দেন, দিবেন নাকি? করবো, দেন দুইশো দেন।
বাবু ধরো তাহলে।
এ ভাই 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 আর একটা আছে আমার বউ ভাই।
কি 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 ভাই, এ কোন ব্যবসা ভাই?
ও ভাই আমার এটা বড় বউ ভাই, সারাদিন মেকআপ কিনতে টেহা লাগে ভাই, মেকআপ করে, এটা ওর শখ যে আমি সাইজে গুজে থাকবো, ওর পাঁচশো লাগবে ভাই।
উহু অত সস্তা নাই। আমার সোনা চাকরির পর আমি মেকআপ করে কিনে দেইনি, আবার উড় বক দেওয়া লাগবে মেকআপ।
সবই তো উগা দিতে আমাকে কি দিবে তুমি?
সেটি চলো তো, চলো বাড়ি যাই, চলো তো বাড়ি চলো না।
দিবে না ভাই? ভাই তুই দিবলা দিবলা তো।
আরে দিবি এ কি তার শোনা রে, এ ওঠো, এই এ কি পাগল ছাগল নাকি?
এ আমার আমাকে চল তো, আমাকে চল তো,
এ তোমরাও কিছু কও না কে? দাঁত দাও তুমি।
ওটা ওটা
হ্যাঁ
টেহা দেন,
দেন আপনি দিলি তো চলো তো দেয়া দরকার, চলো।
এ টিহা কি চালি হয় নাকি? হ্যাঁ না দেবো আমি, না দেবো না আমি, দেবো না,
টেহা দিবেন না, দিবেন না, আরেকবার কন দিবেন না, আর একবার কন দিবেন না।
দেবো না আমি, দেবো না।
এ শালা টেহা দে, টেহা দে, টেহা দে শালা, শালা টেহা বেলা টেহা দে শালা, দে শালা, শালা
ও মা কি কয়? আল্লাহ আল্লাহ, দাও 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 দাও।
ওরে মারে মারি ফেলা দিল।
ওরে সর্বনাশ, ডেঞ্জারাস কিলার রে।
শালা টেহা বেলা দিবি লাই, টেহা দিবে লয়, ভিক্ষা করবে ভিক্ষা দিবে লয়। ভাই ও ভাই সবাই তো দিলেন ভাই, আমার আমারটাও দেন, আমার বউ কথা দিলেন, আমাকে দিবেন না?
হ্যাঁ ওই একটা বাদে।
জীবনে বহুত সওয়াল দিয়েছি আমি। ফকির মানুষ কিন্তু এত ইনকাম করে, বাপরে বাপ। সরকারি চাকরিজীবীও তো এরকম দেয় নাই। হুম, কোনো মতন যদি মেয়েটা যদি গসা দিবে পারে তাই কিন্তু কাম হয় না। ও বেটা, বেটা বেটা শোনো ভাই কো না, তুমি আমার চাচা কও, তোমার সাথে বেটা একটু কথা আছে, সামনে বিকাশো।
ও মা ভাই আমি ল, ভাই আমি ল। কি কে কোন
বেটা আমি তোমাকে একটা কথা কব বেটা, তুমি আমার কথাটা রাখতে কও।
কোন কোন?
হ্যাঁ তোমার পায়ে ধরে করছি বেটা।
এ ফকির, আমি আমি ফকির, আমি পাই ধরবো ভাই, আমি পাই ধরবো।
না না বেটা তোমাকে আমি ছাড়বো না বেটা। আমার একটা আসল মেয়ে, আমার আমার মেয়েটা তো দেখতে শুনতে ভালো বেটা, তোমার কাছে আমি তুলে দিবে ছবি দিবে ছবি।
হ্যাঁ কি কার আপনার মেয়ে
হ্যাঁ দেখতে শুনতে মাশাআল্লাহ, খালি একটু হাইটের দিক দিয়ে একটু মোটা কাটা গো।
সুন্দর? ওঠো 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 শ্বশুর, ওঠো তুমি, ওঠো ওঠো।
তোমার তোমার কিন্তু ভালোই হবে। হ্যাঁ তাহলে আজকে তো কি আমি ও দেবো আমি কি
মেয়ে দিবে তাহলে এক কথা, মেয়ে দিবে ওই ভালো দেখা যাইতো, কি দিবেন আমাক?
খুবই ভালো দেয়া যায়। তুমি তুমি যেটা চাও সেটাই দেবো। আমার মেয়েটা দিতেছে, আমার মেয়ের লাগে কেন লোককে শোনো লেসো।
তাহলে আসো। ও তবে একটা শর্ত আছে, কেবা দেখা যায়?
কি সত্য তোমার কেমন লাগবে সেটি কও।
আরে বেশি ভালো মেয়ে লাগবে লয়, যাতে ভিক্ষে করে পারে, ভিক্ষে আয় মায় বেশি হয় এরম মেয়ে।
ওরে খাবে খাব মন্টুর বাপ, আমার ঘরে এরম মেয়ে চালাইছে।
ও মা
ওকে নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো, আমার মেয়েটা নিয়ে আসো। একবারে খাটে খাট বাপু, বহুত কামাই করবে, বহুত বহুত বুঝছাও তুমি।
হ্যাঁ
আমার জামাই ও কাকা এলাকাবাসী, এলাকাবাসী এদি জামাই জামাই এদি আমার জামাই এদি বড় জামাই, বড় জামাই।
এ আসছে, আমি জামাই, আমি জামাই, আমি যা ভাই যা হইয়া হইয়া।
আহা তোমার আমি শ্বশুর, তোমার শ্বশুর, তোমার শ্বশুর, আমি তোমার শ্বশুর।
কি হইছে?
কি
কি হয়েছে?
কি হইছে?
ঠেকাও ঠেকাও।
বিয়ে হরবো?
হুম, আরেকটা ওকে নিয়ে এসো, নিয়ে এসো, নিয়ে এসো, তাড়াতাড়ি নিয়ে এসো।
হ্যাঁ
এই তুমি হিনে দাঁড়াও, হিনে দাঁড়াও। এই দেখো, এই দেখো আমার মেয়ে, এই দেখো, দেখো, এই দেখো, এই দেখো আমার মেয়ে। ও গো, আমার জামাই, জামাই, জামাই সালাম দাও, সালাম দাও, জামাই সালাম দাও, জামাই সালাম দাও।
জামাই সালাম।
দুইবার করি আমার মেয়ে পার করে দিছি। এবার এবার মেয়ে পার করছে।
ও বেটা, ও বেটা ওঠো, বেটা ওঠো, সরি শ্বশুর, শ্বশুর ইন আমার তিনটে ডাউন, ইনকাম বেশি।
জি জি। এই যদি ইনকাম বসি আমি কিন্তু দুই ফেলাইছি। তোমার শ্বশুর কিন্তু ব্যান্ডের মাল, এটা বোঝা লাগবে।
ও শোনো, আমি একটা শর্ত মর্ত পড়ালে আমার বাদ গেলি কল আমার সাথে বিক্রি করবে তাহলে পারবে না?
হ্যাঁ করো।
হ্যাঁ পারবো না।
পারবে না? তাহলে আমার সাথে সাথে কও। হ্যাঁ, আমার আল্লাহ নবীজির নাম,
হ্যাঁ হ্যাঁ। দুটো টাকা ভিক্ষা দিয়ে যান, দুটো টাকা ভিক্ষা
আমার আল্লাহ নবীজির নাম।
পারছে পারছে, ফার্স্ট ক্লাস।
ও বাবা, বাবা সেই কইছে।
দিয়ে যান।
আমার মেয়ে আন্ডার মেট্রিক পাস বাজান।
বাবা এ বাড়ি কার?
হ্যাঁ আমার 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 মানে তোমার, এখন তোমার তোমার।
হ্যাঁ না না, খবরদার, এ বাড়ি যে আমার, এ বাড়ি যে আপনার।
হ্যাঁ হ্যাঁ, জামাই জামাই
আমি আপনার কি হই? কেউ ল না, কেউ ল। এটা আপনার কি না?
মি।
এখন তো কিছুই ল। কারণ এই বাড়ি যদি দেখাই আব্বা আমার বিকে জুটপিন রে।
ওরে বাজান, আমার সোনা টুকি মেয়ে তোমার দান করার পরও তুমি আমার জামাই ঘরছাও না কে রে?
আমি জামাই, তুমি বাদ যা লয় করে আমার ঘরেতে ডাক দিবে জামাই বাড়াও, আমি যা আমি তোমাকে কব শ্বশুর, কিন্তু লোক সমাজে জান কবে জামাই বাড়াও, আমি শান করে তোমার তো বিক্রি চা বসবো, কারণ তুমি আমার কেউ লয়, তুমি আমার কেউ লয়, এমিও তোমার লয়। ও আমার বউ, আমার বউ মানে বিক্রি করবি, এটাই আমার বংশ ধরে বিক্রি করে আইছে, তার মানে আমার বউ এখন ও বিক্রি করবি।
তাহলে এখন আব্বা ভিক্ষা দেন আমারে।
তাহলে আব্বা বিক্রি দেন।
আল্লাহ, চোরের উপর বাপের সাথে আমার মেয়ে বিয়ে দিলাম না। ওরে আল্লাহ লো, ও আল্লাহ, কি হাতে
সবাই কও আমার আল্লাহ নবীজির নাম,
দুটো টাকা ভিক্ষা দেন,
আমার আল্লাহ নবীজির নাম।
দুটো টাকা ভিক্ষা দেন।
আল্লাহ।